অবশেষে বোলপুর থানা পুলিশের তৎপরতায় উদ্ধার হলো দুই নাবালিকা। দুই নিখোঁজ নাবালিকার খোঁজ পাওয়া গেল বাঁকুড়ার সোনামুখী থানা থেকে। সেখান থেকে উদ্ধার করে নিয়ে এলো বীরভূম বোলপুর থানার পুলিশ। জানা যায়, গত সাত তারিখ থেকে নিখোঁজ ছিলেন দুই নাবালিকার বাড়ির লোক অনেকে খোঁজাখুঁজি করার পর খোঁজ না মেলায় দ্বারস্থ হন বোলপুর থানার। আর বোলপুর থানার পুলিশ ওই দুই নাবালিকার খোঁজ করতে করতে সূত্র মারফত সন্ধান পান বাঁকুড়া জেলার সোনামুখী থানা এলাকায় রয়েছে ওই দুই নাবালিকা। সাথে সাথেই বোলপুর থানার পুলিশ যোগাযোগ করে বাঁকুড়া জেলার সোনামুখী থানার পুলিশের সাথে। গতকালই ফিরিয়ে আনা হয় বোলপুর থানার ওই দুই নাবালিকাকে। আর দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকার পর দুই নাবালিকা মেয়ের সন্ধান মেলায় স্বস্তির নিঃশ্বাস ফেলল বাড়ির লোকজন এবং মেয়েদেরকে ফিরে পাওয়ায় ধন্যবাদ জানান বোলপুর থানার পুলিশকে।
শর্মা, আমার বাড়ি হচ্ছে বোলপুর কালীপল্লী। আমার মেয়ে আর আমার বউয়ের ভাইজি দুজনের ঘর থেকে পালিয়ে গিয়েছিলো, এই রেগে আর কি, ওর মা বকেছিলো বলে, দুজনের মা আর পালিয়ে বাঁকুড়া চলে গিয়েছিলো। নিয়ে আমি তখন স্যারকে বোলপুর থানাতে জানাই, কমপ্লেন জানাই বা ডায়েরি করি। হ্যাঁ, তারপর স্যাররা গিয়ে ওখান থেকে নিয়ে আসে, ভালো সুস্থ আমাকে মেয়ে আমার হাতে হাতে হ্যান্ড ওভার করে দেয়। আমি বোলপুর থানাকে এবং বীরভূম ডিস্ট্রিক্ট পুলিশকে আমি ধন্যবাদ জানাই।